হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন কিন্তু আমি রয়েছি কল্যাণী মাঝের চরে। তো এই মাঝের চরে কিন্তু বঙ্গীয় যে kumbh mela, তো সেটা কিন্তু চালু হয়ে গেছে আজকে দশ তারিখ। তো দশ তারিখ থেকে কিন্তু এই মেলা চলবে ষোলো তারিখ পর্যন্ত। আর মেন যে মেলা সেটা হবে কিন্তু এগারো, বারো, তেরো, চোদ্দো, এই চার দিন কিন্তু মেন মেলা হবে এবং আজকে থেকে শুরু হয়ে গেছে। এবং পনেরো ষোলোও কিন্তু এখানে মেলা থাকবে, কিন্তু সেটা ভাঙা মেলা। আর যেটা সাই স্নান রয়েছে যেটা, সেটা কিন্তু হবে হচ্ছে তেরো তারিখ সকাল এগারোটার থেকে সাই স্নান যেটা, সেটা হবে এখানে। তো খুবই সুন্দর একটা মেলা, প্রত্যেক বছর কিন্তু এই কল্যাণীতে যে kumbh মেলার আয়োজন করা হয়, তো সেটা কিন্তু এবছরও কিন্তু তারা আয়োজন করেছে। এবং যত নাগা সাধুরা আছে বা সাধু সন্ন্যাসীরা আছে তারা কিন্তু এই মেলাতে চলে এসেছে। তো সেটা তোমরা আমার এই ভিডিওর মাধ্যমেই দেখতে পারবে। এবং এখানকার যে সাধু সন্ন্যাসীরা রয়েছে তাদের মুখ থেকেও আমি কিছু কথা শুনে নেবো এই মেলা সম্বন্ধে। তো চলো তাহলে তোমাদেরকে পুরো টোটাল যে এই যে কল্যাণী মাঝের চরের যে kumbh mela, তো সেটাকে তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি এবং যে এই মেলায় কি কি দোকানপাট বসেছে বা মানে কীরকম ভিড় হচ্ছে বা মানে কি কি আয়োজন করা হয়েছে, পুরো টোটালটা কিন্তু তোমরা আমার এই মেলা মানে ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। আর এই kumbh মেলাতে তোমরা যদি আসতে চাও তোমরা কিভাবে আসবে, তোমরা কল্যাণী স্টেশন বলো বা ঘোষপাড়া স্টেশন বলো বা শিল্পাঞ্চল স্টেশন বলো, কল্যাণী শিল্পাঞ্চল যে স্টেশন রয়েছে, তো যে কোনো জায়গা থেকে কিন্তু তোমরা অটো বা টোটো করে কিন্তু মানে শুধু বলতে হবে যে kumbh মেলায় যাবো, মাঝের চর যে kumbh mela হচ্ছে তো সেই kumbh মেলাতে যাবো। এখানে কিন্তু kumbh mela দুটো হচ্ছে, একটা হচ্ছে ত্রিবেণীতে হচ্ছে গঙ্গার ওপারে, আর একটা হচ্ছে কিন্তু কল্যাণীতে হচ্ছে মাঝের চরে। তো তোমরা যখন কল্যাণী স্টেশনে নামবে বা নেমে শুধু বলবে যে আমরা kumbh মেলাতে যাব, তো তোমাদেরকে অটো করে বা টোটো করে কিন্তু এই মেলাতে নিয়ে চলে আসবে। এবং এই মেলা ঘুরে দেখার পরে তোমরা কিন্তু মানে সত্যি একটা আনন্দ উপভোগ করতে পারবে। প্রত্যেক বছর কিন্তু হয়। আর মেলাটা সত্যি অনেকটাই বড় মেলা, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু এখানে কিন্তু নাগরদোলা থেকে শুরু করে অনেক কিছু কিন্তু দোকানপাট এখানে চলে এসেছে। যেহেতু আর বেশি বাকি নেই, কালকের থেকে কিন্তু মেলা চালু, আজকে উদ্বোধন হয়ে গেল এই মেলার। তো চলো তাহলে আর বেশি কথা না বলে পুরো টোটাল মেলাটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর ভিডিওটা দেখার পরে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে কল্যাণীতে এত সুন্দর একটা kumbh মেলার আয়োজন করা হয়েছে। আচ্ছা, এই যে বঙ্গীয় kumbh মেলাটা, এই kumbh mela মানে কবে থেকে চালু হচ্ছে আর কবে শেষ হচ্ছে?
আজকে দশ তারিখ, আজ থেকে শুরু এবং চোদ্দো তারিখে মেলার সম্পূর্ণতা লাভ করবে। ভাঙা মেলা ষোলো তারিখ পর্যন্ত থাকবে।
আচ্ছা
গত তেইশেও খুব অনেক সমাগম হয়েছিল ভক্তদের, সাধুদের। এবারও তার থেকে বেশি আরও সমাগম হবে। এবং এই মেলা উপলক্ষে আপনার চ্যানেলের মাধ্যমে, আপনার ফেসবুক লাইভের মাধ্যমে আমরা আপামর জনগণকে আহ্বান করছি, আসুন কল্যাণী মাঝেরচরে বঙ্গীয় kumbh mela, বঙ্গীয় kumbh mela অনুষ্ঠিত হচ্ছে।
এই মেলা মাঘী সংক্রান্তি উপলক্ষে মহাস্নান হবে, শাহী স্নান হবে, শাহী জুলুস বের হবে এবং শত শত নাগা সন্ন্যাসীরা অলরেডি এসে উপস্থিত হয়ে গেছেন। সেই সকল সন্ন্যাসীদের দর্শন লাভ করে মা গঙ্গা স্নান করে পুণ্য অর্জিত করবেন এবং দেশ তথা বিদেশে সনাতন ধর্মের প্রচার প্রসার ভাগ নেবে। জয় মা।
আচ্ছা, আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম শ্রী মহন্ত রঞ্জিত মহারাজ।
श्री हरि विष्णु का प्रिय धाम है पुण्य प्रयाग विहंग में। अमृत सलिला गंगा यमुना और सरस्वती का संगम ये ऋषि मुनियों की तपोभूमि, ऋषि मुनियों की तपोभूमि, यहाँ आने को देव तरसते हैं। जब महाकुंभ से जब
আচ্ছা, এই যে কুম্ভ মেলাতে আপনারা এসছেন, এখানে কদিন থাকবেন?
ওম নমো নারায়ণ। আমাদের গুরুজিরা নিয়ে এসছেন, আমরাও এসছি, আমাদের ভাগ্যে আছে, তাই আজকে মহাপ্রভু ঘাটে, চৈতন্য ঘাটে আমরা এসেছি।
আচ্ছা আচ্ছা,
ভাগ্য না থাকলে তো কিছু হয় না।
তাই তো,
এবার যাদের যাদের ভাগ্যে আছে আমাদের দর্শন করার, বাবারা এসছে, মায়েরা এসছে, কিন্নার এসছে, অঘোরী এসছে। আর কি বলবো, বলার তো কিছুই নেই, এখন সবই দেখছো।
তাই তো।
সনাতন ধর্মের জয় হোক, এই জন্যই আমরা এসেছি, বিশ্ব কল্যাণের জন্য।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে এসছেন?
ওম নমো নারায়ণ। আমি ভারতে থাকি,
আচ্ছা
আমি ভারতে থাকি, বিভিন্ন প্রান্তে থাকি, কিন্তু আমার স্থান জায়গায় জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন কামাখ্যায় আছে, হরিদ্বারে আছে, গঙ্গাসাগরে আছে, নবদ্বীপে আছে, অম্বিকা কালনাতে আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমি ভারতের মানুষ,
আচ্ছা, মানে চারিদিকে যেতে লাগে।
পুরো ভারতে আমি আছি। ওম নমো নারায়ণ।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন।
মা গায়ত্রী নন্দগিরি।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওম নমো নারায়ণ।
महाकुंभ से छलक छलक कर अमृत मेघ बरसते हैं। जब महाकुंभ से छलक छलक कर अमृत मेघ बरसते हैं। पावन प्रयाग का पुण्य पर्व है महाकुंभ का महापर्व। पावन प्रयाग का पुण्य पर्व है महाकुंभ का महापर्व। नमामि गंगे भजामि।
আচ্ছা, প্রথমেই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের এখানে যে কুম্ভ মেলা হচ্ছে এখানে আসার জন্য। তো এই কুম্ভ মেলা সম্বন্ধে যদি কিছু একটু বলেন।
kumbhmela তো আমাদের তো তিন চার জায়গায় কুম্ভ মেলা হয়।
হুম।
এখানে যে বঙ্গ কুম্ভ মেলা আমি প্রথমবার এসেছি। আমার গুরুদেব গুরুমা এখানে এসেছে।
আচ্ছা
আমি হচ্ছি তারাপীঠের ভৈরবী নন্দগিরি মা।
আচ্ছা
আর আমি এখানে এতটাই বলতে চাইছি কি এখানে যে বঙ্গোসাগর, যে কল্যাণ বঙ্গোসাগরটা যে মেলা আছে, এখানে সব ভক্তগণকে প্রার্থনা করছি কি আপনারা আসুন, দেখে যান। আর আমাদের সব মা আছে, গুরুমা আছে, সবাই আশীর্বাদ নিন। আর বঙ্গোসাগর
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন, আপনার নামটা?
ভৈরবী নন্দগিরি।
Bhairabi Nandagiri. Thank you.
Gange Har Har Gange Har Har Gange प्रणमामि गंगे। संस्कृतियों का संगम पग पग हर हर बम बम करता घट घट, हर हर बम बम करता घट घट, हर हर बम बम।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
দুর্গাপুর জিনাত আসছে।
আচ্ছা আচ্ছা, আর মানে আপনাদের যে আখড়া আছে সেই আখড়ার নামটা কি?
এই তো দশ নং তেরো মুড়ি জুনা আখড়া।
এটা আমি আমার আমার দিক দিয়ে দেব, এতজন করে দেবো কুড়ি হাজারের কুড়ি হাজারের
আচ্ছা আচ্ছা, এখানে মানে কদিন থাকবেন আপনারা?
এখানে চার পাঁচ দিন।
লাকড়ি কিনছি, কেউ এক টাকা দিতে আসে, গাড়ি ভাড়া করতে আসে, একা পারি
আচ্ছা, চার পাঁচ দিন থাকবেন। এবং আপনার নামটা কি একটু?
মাতাজি মায়ানন্দ গিরি।
মেলাটাও করাম, জিনিসও দিই।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে যে কল্যাণীতে যে আপনার মানে
আমার যে খাটনি চা না পয়সা চা।
বঙ্গকুম্ভ।
বঙ্গকুম্ভ মেলা হচ্ছে, তো এটা মানে
আজ
আমরা পাঁচ বছর আগেও এসেছি।
আচ্ছা আচ্ছা, আর সব কুম্ভ মেলা, ত্রিবেণীতে তো হচ্ছে কুম্ভ মেলা, এবার এখানে কল্যাণীতেও হচ্ছে।
আমরা সব কুম্ভ মেলাতেই যাই। প্রয়াগরাজে, ওখানে এখানে যখন হতো না ওখানে যেতাম।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
श्रद्धा विश्वास आस्था का ये धर्म पर्व समरसता का। श्रृंगी ऋषि के आश्रम में श्री राम रात दिन बसते हैं। जब महाकुंभ से जब महाकुंभ से छलक छलक कर अमृत मेघ बरसते हैं, जब महाकुंभ से छलक छलक कर अमृत मेघ बरसते हैं, जब महाकुंभ से छलक।
ওম নমো নারায়ণ। দশ নামি জোনা আখড়া, সব নাগা সম্প্রদায় সাধুর এখানে আছে। এটা প্রাচীন আমলের কুম্ভ মেলা। এখানে সকলে আসুন, নাগা সাধুদের দর্শন করুন এবং দশ তারিখ থেকে নিয়ে চোদ্দ তারিখ পর্যন্ত স্নান যাত্রা, স্নান করুন এই মেলা। এটা বঙ্গকুম্ভ, অনেক প্রাচীন আমলের মেলা।
আচ্ছা আচ্ছা, আপনি এসছেন কোথা থেকে?
আমরা কামাখ্যায় থাকি, আমাদের কামাখ্যাতে
একসঙ্গে একসঙ্গে সব
ও,
আখড়া আছে, আর
একসঙ্গে,
কামাখ্যাতেই থাকেন আর কি।
জোনা আখড়া, আখড়া আমাদের নাগা বাবাদের, এখানেই আমরা।
আচ্ছা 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 আচ্ছা, আপনার আপনার নামটা কি?
আমাদের একই লোক।
মিঠুন গিরি।
মিঠুন গিরি। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
अमृत मेघ बरसते हैं, महाकुंभ से छलक छलक कर अमृत मेघ बरसते हैं। जब महाकुंभ से छलक छलक कर अमृत मेघ बरसते हैं। जब महाकुंभ से छलक छलक कर अमृत मेघ बरसते हैं। श्री हरि विष्णु का प्रिय धाम है पुण्य प्रयाग विहंगम ये।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই কুম্ভ মেলাতে কিন্তু এখানে বসে ভোগ খাওয়ার ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই এখন সাধু সন্ন্যাসী যারা আছে এবং এই কুম্ভ মেলাতে যারা এখানে এসছে তারাও কিন্তু এখানে বসে কিন্তু তারা ভোগ প্রসাদ গ্রহণ করছে। তো খুব সুন্দর একটা মেলা। তো তোমরা আর দেরি না করে তোমরা কিন্তু অবশ্যই চলে আসো এই কুম্ভ মেলাতে এবং এসে মেলা দর্শন করে যাও, মেলা ঘুরে যাও এবং যে কুম্ভের স্নান তো সেটা করে পুণ্য অর্জন করে যাও। আর এখানে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, তো তোমরা কিন্তু এখান থেকে ইচ্ছা করলে ভোগ খেয়েও কিন্তু তোমরা যেতে পারো। তো চলো তাহলে তোমাদেরকে আরও ঘুরে দেখাচ্ছি এই মেলাতে কী কী আছে।
अमृत सलिला गंगा यमुना और सरस्वती का संगम ये, ऋषि मुनियों की तपोभूमि।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে যে কল্যাণীর যে বঙ্গীয় কুম্ভ মেলা তো সেটা কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে কল্যাণীর যে যে বঙ্গীয় কুম্ভ মেলা তো দু হাজার ছাব্বিশ সালে তো সেটা কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে। তো চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও আরও দেখার জন্য।
ऋषि मुनियों की तपोभूमि यहाँ आने को देव तरसते हैं। जब महाकुंभ से जब महाकुंभ से छलक छलक कर अमृत मेघ बरसते हैं। जब महाकुंभ से छलक छलक कर अमृत मेघ बरसते।